তো বন্ধুরা, আপনার কাছে যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন কিন্তু বর্তমানে রেশন কার্ডে সবাইকে eKYC complete করতে হচ্ছে এবং বর্তমানে তার সময়সীমা রয়েছে আর মাত্র 4 দিন। এই 4 দিনের মধ্যে আপনাকে রেশন কার্ডে eKYC কিন্তু কমপ্লিট করতে হবে এবং যেই সব রেশন কার্ডে eKYC complete থাকবে না সেই সব রেশন কার্ড কিন্তু সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হবে, ঠিক আছে? আর হাতে মাত্র 4 দিন রয়েছে, 30শে সেপ্টেম্বর এর কিন্তু লাস্ট ডেট। সেই জন্য এখনো পর্যন্ত যারা যারা রেশন কার্ডে eKYC complete করেননি তারা কিন্তু অবশ্যই এই 4 দিনের মধ্যে eKYC complete করে নিন। এবার কিভাবে আপনি রেশন কার্ডে eKYC complete করবেন আপনি বাড়িতে বসেই, তার স্টেপ বাই স্টেপ প্রসেস দেখাবো। এর জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি বাড়িতে বসে মোবাইল থেকে মাত্র 2 মিনিটে রেশন কার্ডে eKYC complete করতে পারবেন এবং রেশন কার্ডের সমস্ত রকম বেনিফিট কিন্তু পেতে পারবেন এবং আপনার রেশন কার্ডটাও চালু থাকবে। তো কিভাবে eKYC complete করবেন সেটা দেখার জন্য ভিডিওটা। রেশন কার্ড যে ধারকদের জন্য স্বস্তির খবর দিল সরকার। বর্তমানে কিন্তু যাদের রেশন কার্ড রয়েছে তাদের কিন্তু অবশ্যই eKYC complete করতে হবে। যদি না করেন তাহলে কিন্তু রেশন কার্ডটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে এবং রেশন কিন্তু পাবেন না। এতদিন পর্যন্ত এই কাজের সময়সীমা ছিল 30শে জুন, কিন্তু বর্তমানে এই ডেটটা বাড়িয়ে বর্তমানে সময়সীমা করা হয়েছে 30শে সেপ্টেম্বর 2024। এর মধ্যে আপনার রেশন কার্ডে eKYC complete করতে পারবেন বা কমপ্লিট করতে হবে। তো এরপরে বলবো কিভাবে আপনি অনলাইনে মাত্র 2 মিনিটের মধ্যে এই রেশন কার্ডে eKYC complete করবেন সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দেবো। সেই জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ঠিক আছে? তো বর্তমানে কিন্তু নতুন পদ্ধতি কিন্তু চালু হয়ে গেছে। নতুন পদ্ধতির মাধ্যমে আপনাকে রেশন কার্ডে eKYC কিন্তু কমপ্লিট করতে হবে। এবার কিভাবে করবেন অথবা কিভাবে চেক করবেন যে আপনার রেশন কার্ডে আধার লিঙ্ক এবং রেশন কার্ডে eKYC complete আছে নাকি, কিভাবে চেক করবেন সেটাও এই ভিডিওতে আপনাদের দেখাবো। এবং যদি না কমপ্লিট থেকে থাকে সেটা কিভাবে আপনি কমপ্লিট করবেন সেটাও কিন্তু এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো সর্বপ্রথম আপনারা চেক করার জন্য প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে মেরা রেশন দেখতে পাচ্ছেন অ্যাপ, এই অ্যাপটি কিন্তু আপনি ডাউনলোড করে নেবেন। করে নেওয়ার পর অ্যাপটি কিন্তু আপনি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার সঙ্গে সঙ্গে এমন একটি ইন্টারফেস কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে। শো হয়ে যাওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম অপশান শো হয়ে গেছে। এরপর দেখতে পাচ্ছেন এখানে একটা অপশান দেওয়া রয়েছে যে আধার সিডিং বলে একটা অপশান দেওয়া রয়েছে। এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখানে রেশন কার্ডের নাম্বার বসিয়ে অথবা আধার নাম্বার বসিয়ে খুব সহজে চেক করতে পারবেন। যদি আপনার রেশন কার্ড নাম্বারটা মনে না থাকে তাহলে কিন্তু আধার এখানে সিলেক্ট করবেন। আধার নাম্বার সিলেক্ট করে দেওয়ার পর এখানে আধার নাম্বার সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার সামনে পুরো ডিটেলসটা শো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনার ফ্যামিলি মেম্বারের পুরো নাম কিন্তু শো হয়ে গেছে এবং আপনার রেশন কার্ডের নাম্বার এবং সমস্ত ডিটেলস কিন্তু একে একে শো হয়ে গেছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ফ্যামিলি মেম্বারের যে ডিটেলস শো হয়ে গেছে, এর পাশে দেখতে পাচ্ছেন আধার সিডিং, এখানে কিন্তু সবগুলো ইএস লেখা রয়েছে, ঠিক আছে? তো এখান থেকে চেক করে নেবেন আপনার ক্ষেত্রে এখানে ইএস লেখা রয়েছে কিনা। যদি এখানে নো থেকে থাকে বা নো লেখা থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে আধার লিঙ্ক কিন্তু করতে হবে। এবং যাদের কিন্তু এখানে সবগুলো ইএস লেখা রয়েছে তাদেরকেও কিন্তু eKYC অবশ্যই কমপ্লিট করতে হবে। শুধু যে আধার লিঙ্ক থাকলে হয়ে গেল তা নয়, আপনার আধার লিঙ্ক যেখানে এখানে ইএস লেখা থাকে তাও কিন্তু সবাইকে অবশ্যই eKYC complete করতে হবে। তো eKYC এবার আপনার রেশন কার্ডে অ্যাক্টিভ আছে বা করা আছে নাকি সেটা চেক করার জন্য এখানে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই রেশন কার্ড বলে একটা অপশন রয়েছে, এই অপশনে আপনি ক্লিক করবেন। রেশন কার্ড Official Website এসে ভেরিফাই রেশন কার্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। তারপর আবার কি করবেন, তারপর কিন্তু আপনার রেশন কার্ড নাম্বার বসিয়ে ক্যাপচার বসিয়ে এখানে দেখতে পাচ্ছেন সার্চ অপশনে কিন্তু ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু পুরো ডিটেলসটা আপনার সামনে শো কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট পেজ কিন্তু আপনার সামনে শো হয়ে যাবে এবং এখানে দেখতে পারবেন এখানে কিন্তু রেশন কার্ডের সমস্ত ডিটেলস কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন। এবার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর একটু নিচের দিকে আসলে এখান থেকে খুব সহজে দেখে নিতে পারবেন যেখানে কিন্তু আপনার রেশন কার্ডের এখানে আধার নাম্বার, মোবাইল নাম্বার কিন্তু লেখা রয়েছে। এবার যদি আরো আবার নিচের দিকে আসেন দেখতে পাচ্ছেন আধার সিডিং এখানে ইএস লেখা রয়েছে কিন্তু eKYC no লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো আধার লিঙ্ক যে থাকলে আপনার eKYC করা থাকবে সেটা কিন্তু নয়। আধার লিঙ্ক অনেকের কিন্তু ইএস লেখা রয়েছে কিন্তু eKYC no লেখা রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে eKYC অবশ্যই কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু আপনার রেশন কার্ড সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে। এবার দেখতে পাচ্ছেন যাদের কিন্তু এখানে চেক করবেন যে eKYC এখানে যাদের নো লেখা রয়েছে তারা কিন্তু অবশ্যই eKYC complete করতে হবে। eKYC করার জন্য do eKYC অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে নেক্সট পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু রেশন কার্ডের নাম্বার বসাবেন, বসিয়ে সার্চ অপশনে ক্লিক করলে তারপর কিন্তু আপনার এখানে নাম এবং আপনার সমস্ত ডিটেলস কিন্তু শো হয়ে যাবে। এবং এখানে দেখতে বলা হচ্ছে এখানে আপনাকে eKYC করতে বলছে। এবারে eKYC করার জন্য কি করবেন, এখানে নিচে দেখতে পাচ্ছেন link Aadhaar and mobile number, এই যে অপশন দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর নেক্সট পেজ কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। নেক্সট পেজ ওপেন হয়ে যাওয়ার পর এখানে আধার নাম্বার বসাবেন। এখানে আধার নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর তারপর এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন এখানে ঠিক চিহ্ন মারবেন। আধার নাম্বার বসিয়ে দেওয়ার পর টার্ম অ্যান্ড কন্ডিশন ঠিক চিহ্ন মারবেন। টার্ম অ্যান্ড কন্ডিশন ঠিক চিহ্ন মেরে দেওয়ার পর সেন্ড OTP বাটনে ক্লিক করবেন। করে দেওয়ার পর আপনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই মোবাইলে কিন্তু একটা OTP যাবে, সেই OTPটা আপনি সঠিকভাবে কিন্তু বসিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে প্রথমত আধার নাম্বার বসিয়ে টার্ম অ্যান্ড কন্ডিশন ঠিক চিহ্ন মেরে সেন্ড OTP বাটনে ক্লিক করলে আপনার আধার কার্ডে কিন্তু মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে আপনার আধার কার্ডের সঙ্গে কিন্তু অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে এবং সেই মোবাইল নাম্বারে একটা OTP কিন্তু যাবে। এবার সেই যে OTPটা আপনার মোবাইলে পাঠানো হবে সেই OTPটা এখানে সঠিকভাবে বসিয়ে আপনি সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে তারপর কিন্তু আপনার এখানে সমস্ত রেজিস্টার শো হয়ে যাবে। এখানে আপনার ছবি থাকবে, আপনার সমস্ত রেজিস্টার দেখে নেওয়ার পর এখানে কিন্তু যে সেভ অ্যান্ড সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু eKYCটা কমপ্লিট কিন্তু হয়ে গেল। এরপর ওকে করবেন। ওকে করে দেওয়ার পর তারপর যদি আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করার প্রয়োজন থাকে তাহলে ইয়েস করবেন। যদি আপনি মোবাইল নাম্বার লিঙ্ক করতে না চান তাহলে এখানে নো করে দেবেন। করে দেওয়ার পর তারপর কিন্তু আপনি 48 ঘন্টার মধ্যে আপনি চেক করবেন, তখন কিন্তু এইভাবে শো করবে যে eKYC yes এবং আধার সিডিং ইয়েস এবং স্ট্যাটাস এখানে অ্যাক্টিভ লেখা থাকবে, ঠিক আছে? এইভাবে শো করবে, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার আধার লিঙ্ক এবং eKYC দুটো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? তো এইভাবে বর্তমানে সবাইকে কিন্তু যে রেশন কার্ডে আধার লিঙ্ক এবং eKYC দুটো কিন্তু আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। যাদের কিন্তু আধার লিঙ্ক আছে এবং যাদের eKYC no লেখা রয়েছে তারা কিন্তু অবশ্যই eKYC complete করতে হবে এবং যাদের কিন্তু eKYC আধার লিঙ্ক দুটোই করা নেই তারা কিন্তু দুটো অবশ্যই কমপ্লিট করে নেবেন 31শে মার্চের মধ্যে, ঠিক আছে? আপনাকে আধার লিঙ্ক এবং eKYC দুটো আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো এটি ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটা লাইক করে দেবেন এবং ভিডিও কিন্তু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটাকে অন করে রাখুন, কারণ আমরা এরকম রিলেটেড নিত্য ভিডিও নিয়ে আসি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.